সূরা আলী ইমরান 97 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জা, মানুষের উপর ফরজ করা হয়েছে আল্লাহর জন্য হজ করা। হজটা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সকলের উপর ফরজ। মান, ওই ব্যক্তির উপর, ইস্তাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি মক্কায় যাওয়া এবং আসা, মক্কায় যাওয়া এবং আসার যে খরচ আছে, তার পরিবারের খরচের পর মক্কায় যাওয়া এবং আসার খরচ যার হাতে আছে তার জন্য হজ করাটা কি ফরজ। এখন বলবেন বর্তমানে তো 6 লাখ টাকার উপরে লাগে, 10 বছর আগে হয়তো 1 লাখ 1.5 লাখ বা 2 লাখ টাকা হলে কি করা যেত? হজ করা যেত। মাসআলা ভালোভাবে আমরা মনে রাখবো। 10 বছর আগে আপনি 2 লক্ষ টাকার মালিক ছিলেন, হজ কিন্তু ফরজ ছিল, হজ করেন নাই, আপনার উপর কিন্তু ফরজ রয়ে গেছে। এখন হয়তো টাকা নাই, কিন্তু হজের যে ফরজ, এই হজের ফরজ কি আপনার উপর রয়ে গেছে। যদি হজ না করেন কি ভয়াবহতা এই যে সামনে আসতেছে। এরপরে হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারী শরীফের 8 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের হচ্ছে 16 নম্বর হাদিস। বিশিষ্ট সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলতেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি কয়টা জিনিসের উপর? 5টা জিনিসের উপর। 1 নম্বর শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, এই বিষয়ের কি দেওয়া? সাক্ষী দেওয়া। ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সাথে সাথে কি দিতে হবে? এই সাক্ষীও দিতে হবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি বান্দা এবং রাসূল, সর্বশেষ রাসূল। তাহলে কাদিয়ানি মতবাদ এখানে ধূলিসাৎ হয়ে যায় নাই? যারা কাদিয়ানি মতবাদে বিশ্বাসী ওরা কি, এরা মুসলমান না নিঃসন্দেহে কাফের? যারা কাফের বলবে না ওরাও কাফের। কিন্তু আফসোসের বিষয়, আজকে আমাদের বাংলাদেশে 300-রও উপরে ওদের মার্কাজ আছে, 300-রও উপরে। আফসোসের বিষয়, 90% মুসলমানের দেশ, এই দেশে আজ পর্যন্ত আমাদের কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়া হয় নাই। এই জন্য দায়িত্বশীল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি, প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেক দায়িত্বশীলকে কাল হাসরের দিন ওই দায়িত্ব সম্পর্কে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। দুনিয়াতে প্রধানমন্ত্রী সাহেবকেও বলতেছি, অনেক কিছু করেছেন, লক্ষ লক্ষ মুসলমানের ইমান নষ্ট করতেছে আজকে এই কাদিয়ানি সম্প্রদায়। মুসলমান তার যদি ইমানটা ঠিক থাকে, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আকীদা যদি সঠিক থাকে, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল, এই শিক্ষা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ ওই দুনিয়ার 10 দুনিয়া বরাবর জান্নাত রেখেছেন। এই কাদিয়ানি সম্প্রদায় আজকে হাজার হাজার মুসলমানের ইমান আকীদাকে নষ্ট করতেছে। আমাদের সমস্যা কোন জায়গায় তাদেরকে কাফের ঘোষণা করতে? বাহির থেকে চাপ আসবে, আরে চাপ আসলে সমস্যা কি? ইমান নিয়ে যদি আমি কবরে যেতে পারি, আমার উপর থেকে চাপ যদি আসে, হয়তো আমার মন্ত্রিত্ব চলে যাবে, আমি ক্ষমতা থেকে আমি বিচ্যুত হব, কিন্তু এই উসিলায় যদি কাল হাসরের দিন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন যে ওই কাফের গোষ্ঠীকে তোর কাফের ঘোষণার কারণে হয়তো তোর মন্ত্রিত্ব চলে গিয়েছে, তোর প্রধানমন্ত্রিত্ব চলে গিয়েছে, এই উসিলায় আমি তোকে জান্নাত দিলাম, তাহলে কি আমার জীবনের উদ্দেশ্য হাসিল হইল নাকি আমি জীবন থেকে সরে গেলাম বলেন? উদ্দেশ্য তো আমার হাসিল হয়ে গেল, কিন্তু সমস্যা হচ্ছে আমার জীবনের মূল টার্গেট কি, কাকে খুশি করার প্রয়োজন, ওই টার্গেট থেকে আমরা পিছনে সরে আসি। দুনিয়ার নেতৃত্ব 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছরই করেন, পরে কি? আরে ফেরাউন তো 400 বছর করেছে, এখন কোথায় আজকে সে বলেন? আছে দুনিয়াতে? চলেই যেতে হবে। সুতরাং যিনি সৃষ্টি করেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আল্লাহ বলতেছেন যা কিছু করো আমার কাছে কিন্তু ফিরে আসতে হবে। ফিরে আসাটাই শেষ নয়, ফিরে আসার পরে তোমার জীবনের সব কিছুর হিসাব আমাকে দিতে হবে। তাহলে আমরা ওই কাদিয়ানি সম্প্রদায় সম্পর্কে বলি, তোমরা বাংলাদেশে থাকো, আমরা নিষেধ করি না, কিন্তু পরিচয় কি দিয়ে থাকতে হবে? কাফের পরিচয় দিয়ে থাকতে হবে। কোন পরিচয়? কাফের পরিচয় দিয়ে থাকেন। হিন্দুরা থাকতেছে, আমরা কি তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ দেখেছেন হিন্দুদের বিরুদ্ধে আমরা কোনো সংগ্রাম করতে যে এদেরকে দেশ থেকে তাড়িয়ে দিন বলেছি? হিন্দু হিন্দুর পরিচয় নিয়ে থাকবে, খ্রিস্টান খ্রিস্টানের পরিচয় নিয়ে থাকবে, ইহুদি ইহুদির পরিচয় নিয়ে থাকবে। কাদিয়ানি সম্প্রদায় তারা কাফের, ওই কাফের পরিচয়ে থাকবে, আমাদের কোনো আফসোস নেই। কিন্তু ওরা মূলত কাফের, কিন্তু মুসলমানের পরিচয়ে থাকবে, মুসলমানের ইমানকে এসে ধ্বংস করবে, এটা কোনো মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না। এটাই আমাদের দাবি, সরকারের প্রতি আমাদের এটা দাবি। আল্লাহ ওনাদেরকে সহি বুঝদান করেন। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, যার উপর যাকাত ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, তারা যাকাত দিবে। ওয়াল হাজ্জি, চতুর্থ নম্বর হচ্ছে হজ। চতুর্থ নম্বর কি? হজ। পঞ্চম ওয়াসাউমি রমাজান। এরপরে আমরা আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন কিন্তু হজ করে না, না করার ভয়াবহতা কি? আসলে দেখেন, যাদের মধ্যে মহব্বত আছে, অনেক গরিব মানুষ, টাকা পয়সা নাই, মক্কার প্রতি মদিনার প্রতি মহব্বত আছে, অনেকেই আছে বাংলাদেশে হজের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাদের শরীরটা আছে বাংলাদেশে, কিন্তু আসল তাদের রূহ কিন্তু বাংলাদেশে নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই বাইতুল্লাহর সামনে যারা প্রকৃত আশিকিন, আল্লাহ যাদেরকে কবুল করেছেন, তারা কিন্তু ওই স্লোগানে ওই মক্কা নগরীতে তারা মুখরিত করতেছে। এই জন্য যাদের অন্তরে প্রকৃত মহব্বত আছে, তারা যদিও যেতে পারে না, অন্তর কোথায়? মক্কা মদিনাতে কিন্তু তাদের অন্তর। কিন্তু আফসোস, আল্লাহ অনেককে সম্পদ দিয়েছেন কিন্তু হজ করে না। তাদের শাস্তি কি? আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়ানাহু মিনাল হজ্জি হাজাতুন যাহিরা আও সুলতানুন জাইর আও মারাজুন হাবিসুন সুম্মা মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কানজুল উম্মাল হাদিসের কিতাব, খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 16। বিশিষ্ট সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন, যার প্রকাশ্য কোনো অসুবিধা নেই হজ করতে, প্রকাশ্য কি নাই, কোনো অসুবিধা নেই হজে যেতে, আও সুলতানুন জাইরুন, অথবা কোনো জালেম বাদশা, আগে এরকম ছিল, হজ করতে যাবেন, হজ করতে দেওয়া হয় না, জালেম বাদশা মাঝখানে কি হয়, প্রতিবন্ধক হিসাবে দাঁড়ায়, এমনও যদি কোনো সমস্যা তার সম্মুখীন না হতে হয়, আও মারাজুন হাবিসুন, ও প্রতিরোধ কোনো অসুস্থতা, যে অসুস্থতার কারণে মনে করেন তার দ্বারাতে হজে যাওয়া কিনা সম্ভব না। এখানে আর একটা মাসলা আমরা মনে রাখি, কেউ যদি বাস্তবিক যার উপর হজ ফরজ হয় সে যেতে পারতেছে না, অসুস্থ, এমন অসুস্থ ভবিষ্যতে সুস্থ হওয়ার কি নাই সম্ভাবনা নাই, তাহলে তার কি করতে হবে? বদলি হজ। কি করতে হবে? অপর একজন ব্যক্তিকে দিয়ে তার হজ করাইতে হবে, অন্যথায় কিন্তু তার কাছ থেকে যে হজের ফরজিয়ত এটা কি হবে না, রহিত হবে না। সুম্মা মাতা, কিন্তু সে হজ করে নাই, ওয়ালাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান। আউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই, তাহলে ওই ব্যক্তি ইহুদি হয়ে মরবে নাকি নাসারা হয়ে বলবে আমি মুহাম্মদ, এটার কোনো সংবাদ দিতে পারবো না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য যাদের হজ ফরজ হয়ে গেছে, কখন মৃত্যু চলে আসে গ্যারান্টি আছে?
এই জন্য নেক কাজে বিলম্ব না করা, নেক কাজে কি বিলম্ব না করা। কিছুদিন আগে আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় একজন আমার হাতে মুসলমান হয়েছেন। তে উনি বলতেছিলেন কিছুদিন পরে মুসলমান হবেন। তা আমি বললাম আজকে রাত্রে যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আপনার ঠিকানা কি জাহান্নাম হবে না জান্নাত হবে বলেন? জাহান্নাম। এরপরে এই বেচারা সমস্ত কাজে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইনশাল্লাহ সবগুলো, যদিও হিন্দু, সব কাজের মধ্যে শিখি আমাদের মুসলমানদের যে বিধিবিধান এভাবে সে চলতো, কিন্তু ইমান না থাকার কারণে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সারা জীবনও যদি বলেন নেকির পাল্লা কি উঠবে? এই দুইটা বিষয় আমি বললাম। আজকে রাত্রে যদি আপনি ইন্তেকাল করেন আপনি কিন্তু জাহান্নামী, কালেমা যতক্ষণ না পড়বেন। আর যত নেক কাজ করতেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, আপনার অ্যাকাউন্টে তো একটা নেকিও জমা হচ্ছে না। এরপরে আলহামদুলিল্লাহ বেচারা রাজি হয়ে গেছে, বস কালেমা পরে সে মুসলমান হয়ে গেছে। তা আমাদেরকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ বংশগতভাবে কি করছেন, মুসলমান বানিয়েছেন, আমাদের কোনো টেনশন নেই। এই বেচারা মুসলমান হওয়ার পর অনেক কান্নাকাটি করছে। একটা ফ্যামিলি থেকে সরে যাওয়া সহজ বিষয়? সহজ না। পিতা মাতা আত্মীয় স্বজন সকল থেকে বিচ্ছিন্ন জিনিসটা সহজ নয়, কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে বংশীয়ভাবে মুসলমান বানিয়েছেন। এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা এখনই কি করি, নিয়ত করি, নিয়ত সবাই ইনশাল্লাহ করি। আমি যদি বলি আপনাদেরকে যে আমি আপনার বাসায় একটু এক কাপ চা খেতে চাই, যারা উপস্থিত আছেন কেউ কি আমাকে নিষেধ করবেন না? সবাই আমাকে আমার দাওয়াত কবুল করবেন যে আপনার বাসায় আমি এক কাপ চা খেতে চাই, অবশ্যই আমাকে নিয়ে যাবেন। আচ্ছা বলুন, আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আমি আপনার ঘরের মেহমান হতে চাই, সুবহানাল্লাহ। মনের বিষয় হজ, এটা সম্পূর্ণটা মনের বিষয়। মনের সামনে হয়তো আগে সামনে কয়েক জুমা আলোচনা হবে, অনেক ইতিহাস আছে, রিক্সাওয়ালার ইতিহাস আছে, রিক্সাওয়ালাকে আল্লাহ হজ করে দিতেন, বলবো ইনশাল্লাহ। তো বলতেছিলাম আজকে যারা আছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আমি তো গরিব মানুষ, আপনার ঘরে একটু যেতে চাই, আপনি আমাকে কবুল করেন। আল্লাহ তো দাওয়াত দিয়ে রেখেছেন যে তোমরা আমার ঘরের জিয়ারতের জন্য একটু আসো, ঘরের জিয়ারতের জন্য কি আসো। সুতরাং আমরা যদি 100% মন থেকে আবেগ প্রকাশ করি, আল্লাহর কাছে বলি আল্লাহ তোমার যে বাইতুল্লাহ, সারা জীবন ওই বাইতুল্লাহকে না দেখে ওই বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তেছি, তোমার এই ঘর পৃথিবীর সর্বপ্রথম ঘর, ওই ঘরকে দেখতে পারি নাই আমি, আমার তো সম্বলহীন আমি, আমাকে তুমি দয়া করে কবুল করো। আপনি দোয়া করেন এবং সাথে সাথে আরেকটা আমল দিচ্ছি, আরেকটা আমল করেন। একটা ব্যাংক, মাটির হোক প্লাস্টিকের হোক, এই একটা ব্যাংক কিনবেন। এই ব্যাংক কিনে ওই হজের নিয়তে আপনি 2 টাকা 4 টাকা 5 টাকা কি করেন, আপনি জমা করতে থাকেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই আল্লাহ আপনাকে গাইবীভাবে ইনশাল্লাহ অবশ্যই ওই মক্কা মদিনায় যাওয়ার রাস্তা খুলে দিবেন।
আমরা এই নিয়তটা ইনশাআল্লাহ করব তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তো ইসলামে হজের অবস্থান তো আমরা জানলাম যে ইসলামের মধ্যে পাঁচটা স্তম্ভ রয়েছে। এই পাঁচ স্তম্ভের কি একটা হচ্ছে হজ। হজের ফজিলত কি? আমরা হজ যে করব, মানুষ তো ফজিলত ছাড়া কোনো কিছু করতে চায় না। ফজিলত কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখেছেন। হজ্জে মাবরুর নরমালি হজ কিন্তু বলা হয় নাই, কারণ হজ্জে মাবরুর কাকে বলে এটার সংজ্ঞা সামনে আসতেছে। আর একটা ফজিলত বলতেছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ফাকালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি কিলা সুম্মা মাযা ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা সুম্মা মাযা ক্বালা হাজ্জুন মাবরুরুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হাদিসটি বুখারী শরীফের হাদিস খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 14। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, আইয়ুল আমালি আফজালু, হে রাসূল, আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের উপর কি করা? ঈমান আনা। কিলা সুম্মা মাযা, এরপরে উনি প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল এরপরে কোন আমলটা উত্তম? আল্লাহ রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা। কিলা সুম্মা মাযা, তৃতীয় নম্বরে প্রশ্ন করলেন আল্লাহ রাসূল এরপরে কোন আমলটা উত্তম? কালা হাজ্জুন মাবরুরুন। এরপরে আল্লাহ রাসূল বললেন, আল্লাহর কাছে তৃতীয় নম্বরে পছন্দনীয় আমল হচ্ছে হজ্জে মাবরুর। এখন হজ্জে মাবরুর কাকে বলে এটা আমরা এখন শুনবো। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা বিররুহু ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবুল কালামি ওয়া ইতআমুত তাআম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, হজ্জে মাবরুর কাকে বলে? আল্লাহর রাসূল উত্তরে বললেন, তিবুল কালাম। হজে যাওয়ার পর অনেক মানুষ কিন্তু একসাথে হয়। সারা পৃথিবীর সবচেয়ে বড় মজমা কোনটা? হজ। হজ সবচেয়ে বড় মজমা। এখানে অনেক দেশের বিভিন্ন ধরনের মানুষ আসে।
এই জন্য আল্লাহ রাসূল কত সুন্দর একটা মূলনীতি বলে দিচ্ছেন, তোমরা লাখ লাখ মানুষ একসাথে হবে, কিন্তু তোমার ব্যবহার যেন সুন্দর হয়, তিবুল কালাম, সকল মানুষের সাথে তোমার উঠা বসার মধ্যে অন্য মানুষকে যেন তুমি কোনো কষ্ট না দেও। তাহলে হজ্জে মাবরুরের প্রথম জিনিস হচ্ছে তিবুল কালাম, মানুষের সাথে উত্তমভাবে কি বলা, কথা বলা। ২ নম্বর হচ্ছে ইতআমুত তাআম, ইতআমুত মানুষকে খাবার খাওয়ানো। তাই হজ্জে গিয়ে যদি এই দুইটা কাজ মানুষ করে তাহলে এই হজকে বলা হয় কোন হজ? হজ্জে মাবরুর। আল্লাহ রাসূল বলেছেন হজ্জে মাবরুর যার নসিব হবে আল্লাহ তার জন্য কি রেখেছেন? জান্নাত। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরের আরেকটা সংজ্ঞা হচ্ছে হুয়াল্লাযী লা ইয়ারতাকিবু সাহিবুহু ফীহি মাসিয়া। হজ্জে মাবরুর ওই হজকে বলা হয় হজ অবস্থায় যে হাজী সাহেব কোনো প্রকারের গুনাহের মধ্যে লিপ্ত না হয়। তা আমি হজে যাব, হজে যাওয়ার পরে বিস্তারিত আলোচনা সামনে হবে। মহিলারাও হজে যান, এমনি মহিলাদের জন্য কিন্তু একদম চেহারার মধ্যে কাপড়কে ঝুলে রাখা এটা নিষেধ হজ অবস্থায়, তোয়াফ অবস্থায়। এখন এই জন্য এই মাসালার দিকে লক্ষ্য করে অনেক নারীদেরকে দেখবেন যারা হজে গিয়েছেন তাদের মুখকে কি করে খোলা রাখে। তো মুখ খোলা রাখা কি শরীয়তে জায়েজ আছে? জায়েজ নাই। তা করবেন কি, এখন একটা সিস্টেম করা হচ্ছে, একটা এই আমাদের টুপির সিস্টেমের মতো, যারা এই টুপিটা একটু দূরে থাকে, চেহারা থেকে কি করে দূরে থাকে। তো দূরে থাকার পরে ওই এটার সামনে মহিলা কি করবে, তার যে হিজাব আছে ওই হিজাবটাকে ফেলে দিবে। সরাসরি চেহারার মধ্যে কাপড় রাখা মহিলাদের এটা নিষেধ তোয়াফ অবস্থায়। তাহলে আপনার এই দ্বিতীয় যে সিস্টেমটা আছে ওই সিস্টেমটাকে গ্রহণ করতে হবে। কিন্তু অনেক নারীরা ওই সিস্টেম গ্রহণ করেন না। আপনি তোয়াফ করতেছেন, আপনার সামনে অনেক সুন্দরী মহিলারা আসবে, এই অবস্থায় যদি আপনি কি করেন, গুনাহ করেন, তাহলে কি হজ্জে মাবরুর হবে? হজ্জে মাবরুর হবে? আর হজ্জে মাবরুর যদি না হয় তাহলে ওই হজ দ্বারা তো আল্লাহ আপনার জন্য কি রাখছেন না, জান্নাত রাখেন না। এই জন্য সমস্ত প্রকার গুনাহ থেকে যদি বাঁচা হয় ওই হজকে বলা হয় হজ্জে মাবরুর। আর আল্লাহর রাসূল বলেছেন হজ্জে মাবরুর যে ব্যক্তি করবে তার জন্য আল্লাহ কি রেখেছেন? জান্নাত রেখেছেন। এরপরে হজ্জের পূর্বে আমাদের কয়েকটা করণীয় কাজ আছে, আমি কথা শেষ করে দিচ্ছি 2-3 মিনিট। ১ নম্বর হচ্ছে আমার টাকা যেন হালাল হয়, হজের টাকা যেন কি হয়, হালাল হয়। ২ নম্বর নিয়ত যেন শুদ্ধ হয়। আমাকে মানুষ হাজী সাহেব বলবে, দুনিয়াতে আল্লাহ বলবেন হাজী সাহেব তো মানুষ বলছে, সমস্যা কি, তোমার বিনিময় তো দুনিয়াতে হয়ে গেছে, আল্লাহর কাছ থেকে নেওয়ার কোনো কিছুই থাকবে না। এই জন্য ১ নম্বরে টাকা কি হতে হবে, হালাল। ২ নম্বরে নিয়ত যেন শুদ্ধ হয়। আর ৩ নম্বরে মাসআলা যেন জানা হয়, মাসআলা যেন জানা হয়। অনেক মানুষ আমরা হজে যাই, কিন্তু হজের মাসআলা সম্পর্কে আমাদের কি নাই, হজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, বিস্তারিত আলোচনা সামনে আসবে।
হজের কাজ মূল 8 দিন। ওই বিষয়গুলো যদি আমরা না জানি, না জানার পরেও আমরা কোথায় যাই? হজে যাই। একটা হচ্ছে কিতাবের মাধ্যমে, আর একটা হচ্ছে ব্যক্তির মাধ্যমে। শুধুমাত্র কিতাবের মাধ্যমে হলে কিন্তু হয় না, বিশেষ করে হজ। আমাদের বড় একজন আলেম ছিলেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই। মেশকাত শরীফ নাম শুনছেন না আপনারা? মেশকাত, মেশকাত শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ মেরকাত, আরবি সরা, এটার লেখক হচ্ছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই। উনি একটা কিতাব লিখেছেন হজ সম্পর্কে, নাম হচ্ছে কিতাবুল মানাসিক। কিতাবুল, উনি হজে যাওয়ার আগেই কিতাব লিখেছেন। এরপরে উনি নিজে হজে গিয়েছেন, যাওয়ার পরে হজের মধ্যে একটা ভুল করে ফেলছেন, মাসালাগত কি করছেন? ভুল করে ফেলছেন। এক আরবি ব্যক্তি বলতেছে যে ভাই তুমি হজে এসেছো, হজে আসার আগে তুমি ওই মোল্লা আলী কারির কিতাবুল মানাসিক কি তুমি পড়ো নাই? বুঝেন নাই? কিতাবুল মানাসিক কে লেখছেন? মোল্লা আলী কারি লেখছেন, নিজে লিখেছেন। কিন্তু সানিদা কাইবুয়াদ মানেন দে দিদা, একটা কথা আছে ফার্সিতে, সানিদা কাইবুয়াদ মানেন দে দিদা। শোনা কথা কি দেখার মতো হয়? শোনা কথা কোনোদিন দেখার মতো হয় না। তো মোল্লা আলী কারি এত বড় একজন আলেম, উনি নিজে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, উনি গিয়ে হজে ভুল করছেন, আর ওই ব্যক্তি বলতেছে তুমি কি মোল্লা আলী কারির কিতাবুল মানাসিক পড়ো নাই? তো উনি তো বুঝে ফেলছেন আমি কিতাব লিখলাম, আমি কি করলাম? ভুল করলাম। এই জন্য হজে যারা যাব, বিশেষ করে যারা হজ করেছেন, যারা হজ এমন আলেমদের সুহবতে কিছুদিন থাকার দরকার। হজের কাজগুলো আমাকে কিভাবে করতে হবে, মাস আলামতো যদি হজ না হয়, আপনি নামাজ পড়লেন, মাস আলামতো হয় না, নামাজ কবুল হবে? আপনি সুন্দর অনেক মনে করেন 5 লক্ষ টাকা দিয়ে হজ করা যায়, আপনি মনে করেন 10 লক্ষ টাকা দিয়ে অনেক শান্তিতে হজ করে আসলেন, কিন্তু মাস আলামতো হজ হয় নাই, আপনার হজ কি কবুল হবে? কবুল হবে না। এই জন্য মাস আলা যেন আমাদের জানা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাস আলা জেনে হজ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, 4 রাকাত সুন্নত পড়ি।